Hello friend, good morning, welcome back to my Swapna Biswas Laddu Gopal channel. আর Swapna Biswas laddu Gopal চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর সকালবেলা উঠে জানো তো আমার আশিবাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেও ঘুমোচ্ছে, ছেলেকে একটু পরে তুলবো। আর বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝোড়ো হাওয়া, সকালে উঠেই বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? দাঁড়াও। এ দেখো সকালে উঠে আমার এই যে সব এই কটা বাসন ছিল, আরও আছে, একটু পরে মাজবো, খাবার আছে। তো এই দেখো সব ধোয়া মোছা হয়ে গেছে। আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, খুব মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে, দেখেছো? আর এই যে ছেলের ঘুমোচ্ছে, ছেলের জানো তো আবার জ্বর এসছে, মাঝে জ্বর এসেছিলো, একশো ছয় হয়ে গেছিলো, কিন্তু আবার জ্বর এসছে, তো জ্বরের ওষুধ খাচ্ছে। তো কালকে থেকে দেখছি একটু কম আর নেই। এই যে ঘুমোচ্ছে ছেলে। আর আমি তো উঠে গেছি, মশারি টাঙিয়ে শুচ্ছি ভয়ে, বুঝেছো? তো চলো আমি এবার কি করব বলো তো, আমি এবার স্নান করে নেব। স্নান করে আমার গোপুসোনাদের এবার ওদের গোপুসোনাদের তুলবো, তুলে ওদের একটু সকালে ভোগ টোগ দিয়ে নিই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি এবার স্নান ফান করে আসি, এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর কি বলো তো, সব মানে কি হচ্ছে বলো তো, বর্ষাটা হচ্ছে তো রোদ উঠছে না, জামা কাপড় সব এক গাদা পড়ে আছে জানো না, মানে সব সব এক জায়গায় গুছিয়ে রেখেছি। তো পরে রোদ উঠলে সব ধোবো, এখন তো শুকোবে না না। তো ঠিক আছে চলো, আর চলো তাহলে আমি আগে গোপুসোনাদের তুলে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো। যা তুই যা, চুপ চুপ, আমি ভিডিও করছি, তুই যা। যে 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 হুম, ওই ওইখানে পাত পেতে সঙ্গে সঙ্গে ঢেলে দে, এখানে দে, এখানে দে, এখানে দে, এখানে দে, হ্যাঁ দে, ওখানে দে, ওখানে দে, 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 তাড়াতাড়ি দে, জল পড়ছে, সব ঢাল, সব ভালো করে দে, ভালো করে দে, নিয়ে ও যা খেয়েছে ওদের আজ মোটামুটি সারাদিনের। ঢোক ঘরে ঢোক, ঘরে ঢোক।
তো এ দেখো এক গাদা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, এই যে সব কেচে দিয়েছি, জামা কাপড়ের পুরো মেলা বসে গেছে, দেখতেই পারছো। তো আজকে একটা জায়গায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো কোথায় যাচ্ছি।
বলছি দোসো দিনায় যাবেন? দোসো দিনায়, দোসো দিনায় ঠিক আছে। আর কত করে ভাড়া বলেন? আয়
একজনের লোক যাবে এখানে, হ্যাঁ।
আচ্ছা বাবু তাহলে এদিক বস। ও ওই যাবে।
দেখো টোটোতে উঠে গেলাম বাপের বাড়ি যাব বলে। আর এ দেখো মিষ্টি দোকান থেকে মিষ্টি নিলাম, নিয়ে আবার দেখো গেলাম। আর কতক্ষণ লাগে আমার বাপের বাড়ি যেতে তোমাদের সেটাই দেখালাম। চলো দেখবে পুরো রাস্তাটা, আমার বাড়ি থেকে বাপের বাড়ির রাস্তা পুরোটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর তোমরা কে কে এই রাস্তাটা চেনো কমেন্ট করে বলো, আর কে কে এই রাস্তাটা দিয়ে গিয়েছো তারাও কমেন্ট করে বলো, ঠিক আছে? আর মানে এই রাস্তার আশেপাশে যারা আছো তারা কারা আমার ভিডিওটা দেখছো তারাও কিন্তু কমেন্ট করে বলো। তো চলো বন্ধুরা তো যাই। আর এই দেখো এটা হলো এখনও তোমার এটাকে পুলিশ ফাঁড়ির রাস্তা, এটা না পুলিশ ফাঁড়ির রাস্তার পরের রাস্তা এটা, ঠিক আছে? আমিও দেখো গুলিয়ে ফেলছি। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আজকের ব্লগটা, খুব ইন্টারেস্টিং না ব্লগটা। এই দেখো আমি বসে আছি আর আমার ভিডিওটা আমার ছেলে করছিল, তো টোটোতে বসে আছি। দেখো আশেপাশে সব লরি ফরিগুলোও যাচ্ছে। তো এই দেখো মিষ্টির প্যাকেটটা আমার হাতে আছে, তো ছেলে সেটাও দেখালো। তো চলো বন্ধুরা।
তো এই দেখো আমাদের বাজারে চলে এসেছি, আর এই দেখো বাড়িতেও চলে এসেছি। আর এই দেখো এটা কি পাখি, কারা কারা জানো কমেন্ট করে বলো। দেখেছো এই পাখিটা এখান দিয়ে হাঁটা চলা করছিল, তো তোমাদেরকে একটু দেখালাম। তো বাপের বাড়িতে চলে এসেছি, এসে যে পাখিটাকে তোমাদের দেখালাম। হ্যাঁ ঠিক আছে, দেখো জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে, ওদিকে জঙ্গল আছে। আর এই দেখো আমার বোন বসে চা খাচ্ছে, আমিও চা খেয়ে নিয়েছিলাম। বোনের ছেলে এখানে দাঁড়িয়ে আছে, আর আমি একটুখানি বিছানাটা ঠিক করে দিচ্ছিলাম, ওই কোনাটা উঠে আসছিলো বারবার, তো গুঁজে দিচ্ছিলাম। আর এই দেখো মা লুচি করছিল আর পায়েস করেছিল, ওই যে পায়েসটা ওখানে রাখা আছে, আর লুচি পায়েস করছে। ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার ব্লগটা দেখো, লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করো। তোমরা লাইক কমেন্ট করলে কিন্তু এনার্জি ফিরে আসে আমার, তোমাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে আমার ভিডিও। ঠিক আছে, তো চলো টাটা বাই বাই। আমি এখানে মার সঙ্গে গল্প করছিলাম, আর মা লুচি করছিল, আর মায়ের সঙ্গে আমি বসে বসে গল্প করছিলাম। ঠিক আছে, তো চলো tata bye bye, take care.